এটাই আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম। অভূতপূর্ব মন্দির চত্বর এরিয়া। বন্ধুরা, আজকে চলে এসেছি বারুইপাড়াতে, আর এই বারুইপাড়াতে রয়েছে হুগলি জেলার সব থেকে বড় মন্দির, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির রয়েছে এখানে। এখানে রয়েছে ব্রহ্মদত্ত ধাম। তো এই ধামে আজকে যাব, কিভাবে যাব টোটালটাই আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এছাড়া ডেসক্রিপশন বক্সে থাকবে লিঙ্ক, সেখান থেকেও আপনারা চেক আউট করতে পারেন। আর তো প্রথম যেটা করতে হবে আপনাদের, এই বারুইপাড়া স্টেশনে আসতে হবে। হাওড়া থেকে আসুন বা শিয়ালদা থেকে আসুন, বারুইপাড়া স্টেশনে নেমে এইদিকে দেখুন একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজ থেকে ডান দিকে নামলে পরে যেখানে সিঁড়ি রয়েছে ডান দিকে, ওখানে একটা হলুদ রঙের বিল্ডিং রয়েছে, ছোট্ট মতো দেখা যাচ্ছে। এখানে আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি জিনিসটা। তো এই ওভারব্রিজ দিয়ে নেমে আমরা এবার চলে যাব ব্রহ্মদত্ত ধাম, আমাদের গন্তব্য। সেখানে যাওয়ার জন্য আমাদের প্রথমে ধরতে হবে অটো বা টোটো। তো গিয়ে জানতে পারবো কত কী ভাড়া, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়া আমি স্ক্রিনেও দেওয়ার চেষ্টা করবো। বনমালীপুর না স্টপেজে আমরা নামবো, বনমালীপুর স্টপেজে নেমে ওখান থেকে হেঁটে এক থেকে দেড়শো মিটার হাঁটলেই আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্য ব্রহ্মদত্ত ধাম। তো চলুন আগানো যাক ভিডিওতে।
এই যে দেখুন, এবার সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। এখান দিয়ে নেমে একটু আগালেই ডান দিকে অটো স্ট্যান্ড। তো এখান থেকে অটো ধরে আমরা রওনা দেব বনমালীপুরের উদ্দেশ্যে। বারুইপাড়াতে বনমালীপুর স্টপেজে নামতে হবে আমাদের ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য। অটোতে মিনিট পনেরো থেকে কুড়ি লাগবে, তবে আমি পুরোটা দেখাচ্ছি না, পুরোটা দেখালে অহেতুক ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই একবারে বনমালীপুরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি।
তো ফাইনালি আমরা চলে এলাম বনমালীপুর। এখানে রয়েছে ব্রহ্মদত্ত ধাম, মানে আমাদের গন্তব্য। তো এদিকে তাকান, এই যে ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এইখানেই আমরা যাব। এখান থেকে শ দেড়েক মিটার। তো চলুন হাঁটতে হাঁটতে আগাই। তো আমরা এবার চলে এলাম ব্রহ্মদত্ত ধাম। চলো বন্ধুরা তোমাদের দেখাই কেমন কি ভেতরটা। আমার তো খুবই আনন্দ হচ্ছে, কারণ এই জায়গাটায় আসার ইচ্ছা আমার বহুদিন ধরে ছিল, ক্যাপচার হচ্ছে না, এত বিশাল এরিয়া।
একটা ফ্রেমে।
সঙ্গে তোমার দেখো আকাশে মেঘের অবস্থা, ও লাভলি। দেখো উপরে লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম। এইনাদের চারটে ধাম রয়েছে, তার মধ্যে এই একটি ধাম আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। আরও কোথায় কী কী ধাম রয়েছে ইনাদের, আরও কোথায় কী রয়েছে টোটালটাই ভিডিওর মধ্যে দেখাবো। তো আগে চলো ভেতরে যাও।
যাক। তো দেখো বন্ধুরা, এখানে টাইমিংটা দেওয়া রয়েছে কখন মন্দির খোলে। লেখা রয়েছে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। That means সকাল আটটা থেকে রাত আটটা, মাঝখানে খালি দু ঘন্টা বন্ধ, দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। তো তোমরা সেই বুঝে টাইম অনুসারে এসো। চলো আগানো যাক মন্দিরের ভেতরে। বিশাল বড় মন্দির চত্বর এরিয়া। দেখো এগুলো ইলেকট্রিক্যাল দীপবাতি, সন্ধ্যের পর এগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, বিশাল বড়। এই যে দেখো এপাশেও একটা রয়েছে, মন্দিরের গেটের দুপাশে দুটো দীপবাতি রয়েছে। এখানে জলের কাউন্টার রয়েছে, যারা খাবার জল নিয়ে আসতে ভুলে যাবে তার জন্য জলের কাউন্টার রয়েছে লাগানো আছে। চলো আগে দেখি মন্দিরের আশেপাশে কী কী রয়েছে, তারপর মেন মন্দিরে প্রবেশ করব। এখানে সামনে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির, তো আগেই মন্দিরে যাই। দেখো বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশের মূর্তি কি সুন্দর লাগছে দেখতে। সিদ্ধিদাতা গণেশের মন্দির যেটি রয়েছে তার পাশে এরকম বিশাল দালান এরিয়া রয়েছে, বিশাল দালান এরিয়া, বিশাল এরিয়া। এদিকেও একটি গেট রয়েছে, বিশাল চত্বর নিয়ে মন্দিরটি। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, এই জন্যই বলা হচ্ছে। এখানে আমরা গণেশজিকে দর্শন করলাম। এবার আমরা যাব মূল মন্দিরের ঠিক ওই সাইডে কপিল মুনির মূর্তি রয়েছে সেখানে। তো দেখো বন্ধুরা, এই যে রয়েছে কপিল মুনির মূর্তি, অপরূপ মূর্তিটাই খুবই সুন্দর। চলো আস্তে আস্তে মূল মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো চলো বন্ধুরা, এই দেখো সামনে পুরোটা কাঠ দিয়ে তৈরি গেট, লোহা টোহা নয়, পুরো কাঠের তৈরি। তো এখান দিয়ে ভেতরে প্রবেশ করা যাক। অতীব সুন্দর, শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। লেখা রয়েছে মন্দিরে নীরবতা বজায় রাখুন, কথা বলা বেশি বারণ, আস্তে আস্তে তাই কথা বলছি।
এই যে কচ্ছপের মূর্তিটি আপনারা দেখছেন, এটি রয়েছে বিষ্ণুর একটি অবতার। আমরা জানি বিষ্ণুর যে অবতারগুলি রয়েছে তার মধ্যে কচ্ছপের একটি অবতার রয়েছে, এটি তাকে উদ্দেশ্য করেই তৈরি করা। এখানে অনেকে ধ্যান করছে। প্রসাদ নেই, আপনারা দর্শন করুন। জয় জয় গুরুদেব দত্তাত্রেয় অনুসয়ত সত্তা। এই এটাই সেই ব্রহ্মদত্ত ধাম মেন মূর্তি, যাকে আমরা এখানে দর্শন করছি। অপরূপ মূর্তি, ত্রিনাথের মূর্তি, অপরূপ মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ ত্রিনাথের মূর্তি, সত্যিই অপরূপ। খুবই শান্ত জায়গা। তো চলুন, নিচে শিব মন্দির রয়েছে, শিব মন্দিরটাকে দর্শন করে আসি। ত্রিনাথের মূর্তির ঠিক পাশ দিয়ে রাস্তা চলে যাচ্ছে নিচে শিব মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা এবার শিব মন্দিরের দিকে যাচ্ছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে জায়গাটি। গোলাপি আভাতে, মানে অ্যাকচুয়ালি গোলাপি লাইটটা জ্বালানো হয়েছে, অভূতপূর্ব লাগছে। পশুও স্থান পেয়েছে পশুপতিনাথের এই বিশাল আলয়ে।
রয়েছে শিব মূর্তি, খুবই সুন্দর করে সাজানো এবং খুব গুছানো, খুবই ভালো লাগছে। ভেতরে গুরুদেবের ছবি রয়েছে, যিনি এই ব্রহ্মদত্ত ধামের প্রতিষ্ঠাতা, তার ছবি রয়েছে। তার ছবি এই মন্দিরে প্রত্যেক জায়গাতেই পাবেন। নিচটা খুবই সুন্দর, আলো দিয়ে বেশ ভালো লাগছে, গোলাপি গোলাপি আভায় পুরোটা বেশ সুন্দর। চলুন আপনাদের উপরটা একটু ঘুরিয়ে দেখাই। আবার এখান থেকে উপরে উঠবো আমরা। এত বড় এরিয়া নিয়ে মন্দির হয়তো আমি আগে কোনোদিন কোথাও দেখিনি। হ্যাঁ, মায়াপুর ছাড়া আর কোথাও নেই। তবে মায়াপুরে অসম্ভব ভিড় হয়, ওখানে কিন্তু আপনি এতটা ফাঁকা পাবেন না। বিদেশি লোক প্রচুর আসেন, তো তার ফলে ওই জায়গাটায় ভিড় কিন্তু একটু বেশিই হয়। আর এইখানে অনেকেই জানেন না, তার ফলে এটা একটু আড়ালে আবডালে রয়ে গেছে এই মন্দিরটি।
বিশাল এরিয়া নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলুন যতটা দেখাতে পারি। এই মূল গেট দিয়ে আমরা প্রবেশ করেছি, তারপরে এই হচ্ছে মন্দিরের এরিয়া। দেখুন কি বিশাল বড় এরিয়া। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, তারাও জানুক একটা বড় একটা মন্দির রয়েছে আমাদের পশ্চিমবাংলার হুগলিতে। আর ভিডিও সম্পর্কে তোমাদের কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন সাবস্ক্রাইব করোনি, এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
আমার চ্যানেলটা।
আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা পাবে এরকম ভালো ভালো ভিডিও, আর আমি পাবো তোমাদের তরফ থেকে ভালোবাসা আর মোটিভেশন, যাতে আরও এরকম ভালো ভালো ভিডিও আনতে পারি। তো চলো ভিডিওটা শেষ করার আগে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরি। নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, এখানে যে ত্রিনাথের এই ধাম রয়েছে, ব্রহ্মদত্ত ধাম নাম। তো ব্রহ্মদত্ত ধামে এটা মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়?
ব্রহ্মদত্ত ধাম এই যে ভগবান প্রতিষ্ঠা হয়েছে দু হাজার আঠেরো সালের আঠেরোই ফেব্রুয়ারি।
এখানে প্রতিষ্ঠা হয়। আচ্ছা, আর যে আরও তিনটে ধামের ছবি দেখলাম, সেগুলো কি একই সময় না আরও আগে?
না, ওরা অন্য ওগুলো আগে হয়েছে, লাস্ট যেটা হয়েছে উত্তরাখণ্ডে এই রিসেন্টলি দু বছর হলো।
আচ্ছা আচ্ছা, উত্তরাখণ্ডটা সবার লাস্টে হয়েছে, এটা তার আগে এটা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর প্রথম ধামটা কোথায় হয়?
প্রথম ধাম হয়েছে আপনার মধ্যপ্রদেশে শিবদত্ত ধাম, তারপরে কন্যাকুমারী।
মধ্যপ্রদেশে প্রথম, শিবদত্ত, তারপর কন্যাকুমারী, তারপর এই পশ্চিমবঙ্গে হুগলিতে, তারপর এটা। এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে?
এখানে ভোগ প্রসাদ প্রতি বৃহস্পতিবারে আপনার দুপুর একটায় আরতি।
আচ্ছা,
আরতির শেষে আমাদের ব্রহ্মদত্ত ধামে যে ভগবান, সেই ভগবানকে দর্শন করতে হবে সকল ভক্তদের।
নিশ্চয়ই।
সেই দর্শনের সময়তে আপনাদের হাতে একটি করে টোকন দিয়ে দেবে।
আচ্ছা,
টোকনটি নিয়ে মহাপ্রসাদ যেখানে সেবা হয় সেখানে চলে গেলেই আপনারা মহাপ্রসাদ পেয়ে যাবেন।
এর জন্য কি চার্জেস নেন?
সম্পূর্ণ বিনামূল্যে এখানে মহাপ্রসাদ দেওয়া হয়।
আচ্ছা,
এটা ব্রহ্মদত্ত ধাম যে নাম,
হুম,
সেই নামকরণ কিভাবে হয়েছে সেটা তো একটু জানার দরকার আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে ব্রহ্মদত্ত ধাম আপনারা এটা যে দেখছেন, এটা প্রকৃতভাবে বিষ্ণুর পূজা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, বিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে রয়েছে, এটা বিষ্ণুর পূজা হয়ে থাকে বৃহস্পতিবারে।
আচ্ছা, বৃহস্পতিবার কি এখানে সারাদিন খোলা থাকে?
বৃহস্পতিবারে আপনার সকালে ভগবানের মঙ্গল আরতি যেটা হয়ে থাকে সকাল নটায়।
হুম। আচ্ছা।
তো নটায় আরতির পরে এবার ওই ভোগ আরতি একটায়।
আচ্ছা আচ্ছা।
তো একটার পরে এবার সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয়ে থাকে সন্ধ্যা সাতটায়।
আচ্ছা।
সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতির পরে পালকি প্রদর্শনী, যে পালকি, এই পালকি সন্ধ্যা আরতির পরে ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ যিনি দত্তগুরু, ওনার একটি ফটো এবং ভগবানের যে চরণ পাদুকা রয়েছে, ওই পাদুকা পালকিতে চড়িয়ে পুরো মন্দির প্রদর্শনী, পাঁচ ফের প্রদর্শনী হয়ে থাকে।
হুম। তো আপনারা বৃহস্পতিবার করে যদি এখানে আসেন, ভগবান দর্শন তো হবেই, সঙ্গে ভগবানের প্রসাদ পাবেন, অমৃত প্রসাদ, সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য কোনো রকম কোনো চার্জেস লাগে না। তো এমনি সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে, তবে বৃহস্পতিবার এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দীপবাতি রয়েছে, এগুলো সন্ধ্যের পরে আলোকিত করা হয়, খুবই সুন্দর এগুলো। রাত্রিবেলা যখন পুরোটা আলোয় আলোকিত হয়, একটা মায়াবী পরিবেশ তৈরি করে। ঈশ্বরের এই মায়াবী জায়গায় সবাইকে আসার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ত্রিনাথের এক দেব ব্রহ্মদেব, তার মূর্তি রয়েছে এখানে। ভারতে দ্বিতীয় স্থান এটা যেখানে ব্রহ্মদেবের মূর্তি রয়েছে। রাজস্থানের পুষ্করে রয়েছে, তারপর এইখানে পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে। এছাড়া সারা ভারতের কোথাও পাবেন না। যারা ব্রহ্মদেবকে সামনে থেকে দর্শন করতে চান অবশ্যই আসুন এই ব্রহ্মদত্ত ধামে, সামনে থেকে দর্শন করুন ব্রহ্মদেবকে। জয় ব্রহ্মদেব। তো হয়ে গেল আজকে মন্দিরে ভগবান দর্শন। তো এইখান থেকে বেরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্রহ্মদত্ত ধামের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এছাড়া ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আমাকে ফলো করে নেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।